sfi dyfi এটোয়া জিন্দাবাদ। অবিলম্বে তিলোত্তমার খুনিদের শাস্তির দাবিতে আমাদের অবস্থান চলছে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এটোয়া জিন্দাবাদ। সারা রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা কোথায় গেল? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে নারীদের নিরাপত্তা দিতে হবে।
সেই আইন অনুযায়ী কাজ কতদূর?
অবিলম্বে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে নারীদের নিরাপত্তা দিতে হবে।
আইনগুলোকে কারা ইমপ্লিমেন্ট করছে?
অবিলম্বে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম চলছে।
বিরুদ্ধে,
অবিলম্বে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম চলছে।
দুর্নীতির বিরুদ্ধে কি আইন ছিল না?
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এটোয়া জিন্দাবাদ। নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের অবস্থান চলছে। নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এটোয়া জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নারীদের নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের অবস্থান চলছে।
তোমাদের একটা দাবি যে নারী নিরাপত্তা চাই, এ রাজ্যের RG kar hospital এ যে ঘটনা ঘটে গিয়েছে তারপরে সিআইএসএফ দেওয়া হয়েছে, কিন্তু সিআইএসএফ কেও সহযোগিতা করা হচ্ছে না।
নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ,
কি বলবেন?
ইনকলাব জিন্দাবাদ।
ব্যবস্থা দেওয়া হচ্ছে না, মহিলা
sfi dyfi এটোয়া জিন্দাবাদ।
অভিযোগ উঠছে সুপ্রিম কোর্টের কাছে
সমস্ত সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলোতে ওষুধ নিয়ে দুর্নীতি হচ্ছে কেন?
বলছে রাজ্য সরকার সহযোগিতা করছে না। কি বলবেন?
রাজ্য সরকার জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের অবস্থান চলছে। সমগ্র রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা নেই কেন? রাজ্য সরকার জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ।
আরো একটা বিষয়,
sfi dyfi এটোয়া জিন্দাবাদ।
গতকাল বলা হয়েছে সাসপেন্ড করা হয়েছে, সেই সাসপেন্ড করার
sfi dyfi এটোয়ার সংগ্রাম চলছে।
সেই বিষয়টা স্পষ্ট করে বলা নেই
ইনকলাব জিন্দাবাদ,
কি বলবো বিষয়ে?
ইনকলাব জিন্দাবাদ। সমস্ত রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম। সমগ্র রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম। এই দায়িত্ব বলি তিলোত্তমার খুনিদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম।
পুলিশ কমিশনার
অবিলম্বে তিলোত্তমার খুনিদের শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম।
করবেন, নয়তো
এই 26 দিন হয়ে গেল, তিলোত্তমার খুনিরা এখনো অধরা কেন? রাজ্য সরকার জবাব দাও। এই 26 দিন হয়ে গেল, তিলোত্তমার খুনিরা এখনো অধরা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে সমস্ত হসপিটাল ও মেডিকেল কলেজে দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
অস্থায়ীভাবে তাদের এই আন্দোলন
sfi dyfi এটোয়া জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
বিচার করুন, নির্যাতনের
নারীদের কাজের সময় নিয়ে মুখ্যমন্ত্রী তালিবানি ফতোয়া মানছি না।
পুলিশের বিরুদ্ধেও
এই নারীদের পোশাক নিয়ে তৃণমূলের তালিবানি ফতোয়া মানছি না। ইনকলাব জিন্দাবাদ। এই সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতি হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই জবাবের দাবিতে sfi dyfi এটোয়ার অবস্থান চলছে। অনির্দিষ্টকালের জন্য sfi dyfi এটোয়ার অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এটোয়া জিন্দাবাদ। sfi dyfi এটোয়া জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নারীদের নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই চিপকু, এই চিপকু,
রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। আমার বোন তিলোত্তমার বিচার চাই।
যান,
আমার বোন তিলোত্তমার বিচার চাই।
মেয়েকে স্কুল থেকে নেবো, আমি একবার এলাম এখানে, একবার রাস্তা
এই 26 দিন হয়ে গেল, এখনো বহু অপরাধীরা অধরা কেন?
আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন বলেই বললাম, গিয়ে বসুন না,
রাজ্য সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
কোনো অসুবিধা নেই। 10 মিনিট।
sfi dyfi এটোয়া জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এটোয়া জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
sfi dyfi এডোয়া জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম চলছে। এই রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতি কার স্বার্থ রক্ষা করে স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই ওষুধ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান চলছে। এই আমার বোন তিলোত্তমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এডোয়া জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে দেশ জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের অবস্থান চলছে। এই রাজ্য জুড়ে দেশ জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের অবস্থান চলছে। এই তাই তো বলি, তাই তো বলি, তিলোত্তমার খুনিদের বিচার হলো না কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই হাসপাতাল মেডিকেলগুলো কলেজগুলোর ভেতরে ঘুঘুর বাসা কার স্বার্থ রক্ষা করে স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে ঘুঘুর বাসা ভেঙে ফেলার দাবিতে আমাদের অবস্থান চলছে। এই হাসপাতাল মেডিকেল কলেজগুলোতে ঘুঘুর বাসা ভেঙে দিতে আমাদের অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই sfi dyfi এডোয়া জিন্দাবাদ। রাজ্য জুড়ে দেশ জুড়ে নারীদের নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম। আমার বোন তোমার বোন তিলোত্তমার খুনিদের শাস্তির দাবিতে আজকের অবস্থান, এই অনির্দিষ্টকালের অবস্থান। ইনকলাব জিন্দাবাদ। এই sfi dyfi এডোয়া জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। sfi dyfi এডোয়া জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত তিলোত্তমার খুনিদের অপরাধীদের গ্রেফতারের দাবিতে আমাদের অবস্থান।